চলে আসলাম আমি Jyotirmoyee সরকার, আসলাম আমি একটা রান্না নিয়ে। আজকে কী রান্না করেছি এই নিয়ে এটা তোমাদের সামনে ব্লগ নিয়ে আসলাম। আজকে আমি জানাই আমার রান্নার মেনু হচ্ছে মুসুর ডাল, পটল ভাজা আর চিকেন কষা। ঠিক আছে, তোমরা সবাই কেমন আছো বলো? আর আমার ভিডিওগুলো একটু তোমরা দেখো। আমি আমার চ্যানেলের সাথে তোমাদের পরিচিত করে দিই। আমার চ্যানেল হচ্ছে ফেসবুকে Jyotirmoyee Golpo, Jyotirmoyee সরকার আর Jyotirmoyee নিউ ব্লগ। ইউটিউব হচ্ছে Jyotirmoyee Golpo আর জ্যোতির্ময়ী's ব্লগ। বন্ধুরা দেখো আমি আজকে কী রান্না করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল। দেখেছো, পেঁয়াজটা ফোড়ন দিয়ে মুসুর ডালটা খুব ভালো লাগে। জিরে আর পাঁচফোড়ন দিলে টেস্টি হয়, কিন্তু অনেকে তো পাঁচফোড়ন খেতে পারে না, যার জন্য পাঁচফোড়নটা আমি দিইনি, জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল করেছি। দেখো কেমন হয়েছে দেখো। আর সেই সঙ্গে ডালের সঙ্গে তো ভাজা একটু লাগবেই, ভাজা না হলে চলে না, তার জন্য ভাজা করেছি পটল ভাজা। লাল লাল করে পটল ভাজা হয়েছে, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা নিশ্চয়ই খাও পটল ভাজা। আর পটলের দানা তো আমি খাই না, আমি কোনো কিছু দানা খাই না, এই দানাটা ফেলে দিয়ে আমি পটলটাই খাবো। আর মুসুর ডাল আমি খাই না, যেহেতু ওটা দানাযুক্ত, ওটা আমি খাই না। আর আমার খাওয়া হচ্ছে চিকেন কষার সঙ্গে রান্নার মেনু হচ্ছে চিকেন কষা। দেখেছো চিকেনটাকে বেশ মাখা মাখা ঝোল করা হয়েছে। আর সেই সঙ্গে আসল জিনিসটা দেখায়, যেটা দিয়ে আমরা ভাত খাবো, যেটা দিয়ে আমরা খাবো, ভাত বলছি খাবো, সেটা দেখো ভাত, ঝুরঝুরে এক গামলা ভাত। এই ভাতটা খেতে খুবই ভালো লাগবে, ঝুরঝুরে ভাত। আমি কাদা ভাত খেতে ভালোবাসি না, পারিও না খেতে, জানো। কাদা ভাত দেখলে আমার কান্না পায়, আমি খেতেই পারি না। তাই ঝুরঝুরে ভাতের সাথে চিকেন কষা দিয়ে আমি আজকের মতো পেটটা ভরাবো। আর আমার সব থেকে তোমরা শুনলে হাসবে যে আমি মাংস হলে আমি খেতে পারি না, মাংস হলে আমার খিদে মানে পেটটা ভরে না, আমি খেতেও পারি না। আমি খেতে ভালোবাসি কোথায় একটু আলু মাখা, পেঁয়াজ দিয়ে মাখা হবে, কোথায় একটু ডাল সিদ্ধ, যেহেতু ডাল খাই না বলে এখন ডালের দিকে তাকাইও না। তারপরে কোথায় একটু মাখা বা ভর্তা যেটা বলো সেইগুলো হবে, কোথায় তোমার এটা বাটা বুটি এইসব খেতে ভালোবাসি জানো। যাই হোক দেখো রান্নার কালারটা কেমন হয়েছে, কাঁচা লঙ্কা দিয়ে করা, সবই কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা না, তেলও নেই, দেখেছো তেলটা দেখতেই পাবে না তোমরা, এবারে তো তেল তো দিইনি, দেখবে কী করে, সামান্য একটু তেল দেওয়া। আর এই এক বাটি আছে আর এই এক বাটি আছে, এই এক বাটিটা রেখে দিয়েছি বিকালের জন্য। দুটো যদি একসাথে মেশানো হয় ঘেটে যাবে, তার জন্য দুটো দু বাটিতে রাখা হয়েছে। এখন এই বেলা এই বাটি খাবে আর পরে ওই বাটিটা খাবে। ঠিক আছে বন্ধুরা, বুঝতে পেরেছো? এইভাবে না রাখলে নষ্ট হয়ে যাবে ঘাটলে। আর তোমরা নিশ্চয়ই কী করছো বলো, আমরা খেতে এখন খেতে বসবো, থালা নিয়ে এসেছি, আর সেই সঙ্গে প্রিয়াকে একটু দেবো, ওই যে মেয়েটা আমাদের ভাড়া থাকে ওকে একটু দেবো, একটা বাচ্চা ছেলে আছে, তার জন্য বাটি নিয়ে এসেছি, বাটিতে করে ওকে একটু দেবো। আর আমি থালাও নিয়ে এসেছি, আমি খাবো বলে। তোমরা সবাই দুপুরবেলা নিশ্চয়ই খেতে বসে গেছো, সবাই খেয়ে নাও, আমিও খেতে বসছি। আমি এই পর্যন্ত ব্লগটা আজকে এখানে শেষ করলাম, সমাপ্ত করলাম। আবার আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, একটু ভালোবাসা দিও সবাইকে। টাটা জানিয়ে আজকের মতো চলে যাচ্ছি। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই। টাটা।